পলাশ আর প্রতীক্ষাকে সন্দেহ করে থানাতে ডেকে পাঠালো পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকে। পলাশ বলে যে তোমাকে কজন মারতে গিয়েছিল, তুমি কি দেখেছিলে? তখন শিমুল বলে যে আমাকে একজনই মারতে গিয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছে বাইকের কাছে আর একজন দাঁড়িয়েছিল। তখনই ভয় পেয়ে যায় প্রতীক্ষা, বলে তুমি দেখেছো নাকি? তখন পলাশ বলে সেটাও কি ছেলে ছিল? তখন শিমুল বলে যে না, ছেলে ছিল না, দেখে তো মনে হলো মেয়ে, কারণ ছায়া মূর্তিটা আমি দেখেছিলাম। এটা শুনে ভয় পেয়ে যায় প্রতীক্ষা। প্রতীক্ষা বলে যে মেয়ে মারতে গিয়েছিল, মেয়েরা আবার খুন করে নাকি? তখন পুতুল বলে যে কেন খুন করে না নাকি? এর আগেও তো শিমুলকে মারার চেষ্টা করেছিলিস তুই, আমার ছোট ভাই, আর তাতে আমার বড় ভাইও ছিল। তখন শিমুল বলে বাদ দাও না পুতুলদি, কেন পুরনো কথা তুলছো? তখনই পুতুল বলে যে না, কেন বাদ দেবো, ওরা তো তোকে মেরে ফেলতে চেয়েছিল, আর এখন যে তোর উপর অ্যাটাক হয়েছিল সেটা পলাশও তো হতে পারে। এটা শুনে পলাশ বলে যে দিদি, তোর কথা বলার এখনও জ্ঞান হলো না। তীর্থঙ্কর দা, তুমি আমার দিদিকে আর মানুষ করতে পারলে না। তখন তীর্থঙ্কর বলে যে কি মানুষ করবো, জন্ম থেকেই তো তোমাদের এখানে ছিল, আর আমার কাছে তো কদিন হয়েছে গেছে, আর আমার মানুষ করা মানে তোমার মনের মতো করে তোলা, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি চাই না তোমার মনের মতো হোক পুতুল। এইসব কথাবার্তা যখন হচ্ছে তখন শিমুল বলে যে পলাশ খেয়ে নাও, আবার কখন পুলিশ চলে আসবে, এসে হয়তো জিজ্ঞাসাবাদ করবে, তাহলে খাওয়াটাই তোমার বন্ধ হয়ে যাবে। তখন পলাশ বলে কেন পুলিশ আসবে আবার কেন, পুলিশ তো এসেছিল। তখনই শিমুল বলে যে কেন আসতেই তো পারে, তারা তো বলেছে বাড়ির সবার সাথে কথা বলবে, কখন না কখন চলে আসে আবার। এটা শোনার পরে পলাশ বলে যে আমরা তো কিছুই জানি না, আমার দিকে কি জিজ্ঞাসা করবে? তখন মধুবালা দেবী বলে যে এত কথা না বলে খেয়ে নে না। তখন পলাশ বলে মা তুমিও কি সন্দেহ করো? তখন মধুবালা দেবী বলে আমি কি সন্দেহ করব, পুলিশ আসবে সে কথা বলবে, তাতে আমার কি হাত আছে নাকি? পুলিশের ইচ্ছে হলে আসবে, না হলে আসবে না। এসব যখন কথাবার্তা হয় সেই সময় বাড়ির কলিং বেল বেজে ওঠে। তখন তীর্থঙ্কর গিয়ে দরজাটা খুলে দেয়। দিয়াতে পুলিশকে দেখে তখনই পলাশ আর প্রতীক্ষা ভয় পেয়ে যায়। পলাশ বলে যে আবার আপনারা এসেছেন? তখন অফিসার বলে যে হ্যাঁ, আমরা জিজ্ঞাসাবাদ করার জন্যই আসলাম, আপনারা বলুন তো বাড়ি থেকে কটার সময় বেরিয়েছিলেন? তখন প্রতীক্ষা বলে যে কটায় বেরিয়েছি সেটা তো আমরা দেখিনি, ঘড়ি দেখতে কি মনেই ছিল না, আর ঘড়িটা দেখবই বা কেন? তখন মধুবালা দেবী বলে যে আমি জানি, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিল। এরপরেই পুলিশ অফিসার বলে যে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে যদি বেরোন তাহলে আপনাদের পৌঁছাতে এত দেরি হলো কেন? মাঝে তিন ঘন্টা আপনারা কি করলেন? তখন প্রতীক্ষা বলে যে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেই জন্যই আমাদের দেরি হয়ে গেছে। পুলিশ অফিসার তখন জিজ্ঞাসা করে যে কী কেনাকাটা করলেন তিন ঘন্টা ধরে? তখন প্রতীক্ষা বলে যে মেয়েদের কত কিছু কেনাকাটা থাকে, কত পার্সোনাল জিনিস, সেগুলো কি বলতে হবে নাকি? তখন অফিসার বলে যে বলতে হবে না, কিন্তু তার রসিদ থাকবে তো, রসিদটা দেখালেই হবে। তখন প্রতীক্ষা বলে হ্যাঁ ও রসিদ আছে, আমার মায়ের কাছে আছে, আমাদের কাছে নেই, কী করে জানবো লাগবে, তাহলে নিয়ে আসতাম। তখন অফিসার বলে যে ঠিক আছে, আপনারা ও রসিদগুলো নিয়ে আসবেন, না হলে আমার দিকেই ব্যবস্থা করতে হবে, আপনারা কোন দোকান দিয়ে কিনেছেন সেই দোকানে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, আপনার দিকেও সঙ্গে নিয়ে যাব।
এইসব কথা শুনে পলাশ আর প্রতীক্ষা ভয় পেয়ে যায়। পলাশ বলে যে আপনি এত কিছু আমাদের দিকে জিজ্ঞাসা করছেন কেন, আপনি কি আমাদেরকে সন্দেহ করছেন? তখন পুলিশ অফিসার বলে যে আমাদের কাছে সবাই এখন সন্দেহজনক, সন্দেহের তালিকায় সবাই রয়েছে, আপনারাও রয়েছেন, তাই বলছি যা করার ভেবেচিন্তে করবেন, আর আমার সাথে থানাতে দেখা করবেন কালকে, আপনার সাথে আমাদের অনেক কথা আছে, অনেক জিজ্ঞাসাবাদও রয়েছে। এটা শোনার পর পলাশ আর প্রতীক্ষা বলে যে আমরা থানায় যাব কেন? তখন অফিসার বলে আপনি যদি না যেতে পারেন তাহলে আমাকে আবার আসতে হবে। পরে অফিসার বলে যে কে অ্যাটাক করেছে আর কেই বা বাঁচালো, যে বাঁচিয়েছে তারও খোঁজ খবর নিতে হবে, তাই আমরা সেটাও করছি। তখন পরাগ বলে যে তার খোঁজ নেওয়ার কী আছে, যে বাঁচিয়েছে সে হয়তো শিমুলকে ভালোবাসে, ভালো চায়, তাই বাঁচিয়েছে। তখন অফিসার বলে যে না, এরকম লোক যে আমাদের এলাকায় আছে সেটাও তো আমাদেরকে জানতে হবে, সে কে লোক, তাকে আমরা পুরস্কার দেবো। এইসব বলার পরে অফিসার চলে যায়। এরপরে শিমুল যখন রাত্রে পরাগকে ঔষধ দেয় তখন শিমুল বলে যে এখনও তোমার মাথার এই দাগটা গেল না, কোথা থেকে আসলো দাগটা বুঝতেই পারছি না। এরপরেই পরাগ বলে যে এইসব বাদ দাও, কেন তুমি এটা নিয়ে পড়েছো? সো বন্ধুরা, পরাগ সব কিছু জানার সত্ত্বেও কেন সে মুখ বন্ধ করে রেখেছে? সে কেন শিমুলকে বলছে না যে এই সবের কাণ্ডের পেছনে পলাশ ও প্রতীক্ষা রয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।